নমস্কার, আমি শান্তনু পাত্র, আপনারা এখন দেখছেন AMBITION STUDY. আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু, আমরা অঙ্ক, সংখ্যা এবং বিভাজ্য যে চ্যাপ্টার আলোচনা শুরু করেছি আপনাদের আপকামিং এক্সামের জন্য, এটা আমাদের থার্ড পার্ট। আপনারা পূর্ববর্তী পার্টগুলো যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নিন। খুব ডেসক্রিপশনভাবে শর্ট প্রসেসে সলভ করা আছে এবং বেশিরভাগ প্রশ্নই প্রিভিয়াস ইয়ারের উপর। সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আজকে আমাদের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে 1 থেকে 400 পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত? জোড় সংখ্যা বলা হয়েছে, সংখ্যাগুলো আপনি আগে লিখে নিন একবার। ফার্স্ট হচ্ছে 2, পরের জোড় সংখ্যাটা হচ্ছে 4, এভাবে আপ টু 400 পর্যন্ত, ঠিক আছে। এটা না লিখলেও হয়, একবার জাস্ট একবার নিজের ধারণাটা ক্লিয়ার করে নিন, তাহলে এই সংখ্যাগুলোর যোগফল। এরপর যেটা আমরা শিখেছিলাম প্রথম পদ, প্রথম পদ হচ্ছে আমাদের এখানে 2। যদি কিন্তু একটা কথা মনে রাখবেন, এটার মধ্যে দেখুন কন্টিনিউয়াসলি 2 গ্যাপ আছে, 2 2 4 2 6, একটা রিদিম থাকবে আপনার গ্যাপের মধ্যে। তাহলে প্রথম পদ হচ্ছে 2, শেষ পদ হচ্ছে কত? 400। পদ সংখ্যা কত? জোড় বলা হয়েছে, 400টার সংখ্যার মধ্যে জোড় সংখ্যা আছে 200, বিজোড় সংখ্যা আছে 200। তার মানে প্রথম পদ প্লাস শেষ পদ ইন্টু এন, এন মানে এখানে 200, এন বাই 2। আশা করি বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে কত? 402, 402, আর এখানে কাটবে, কাটাকাটি করলে এটা 100 হচ্ছে, মানে 00 এখানে আমার বসছে। তার মানে অ্যান্সার কত হচ্ছে? 40,200, ঠিক আছে। অতএব 1 থেকে 400 পর্যন্ত মোট জোড় সংখ্যার যোগফল হচ্ছে, জোড় সংখ্যাগুলির মোট যোগফল হচ্ছে 40,200। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এখানে বলা হয়েছে 3 to the power 20, 3 to the power 21, 22, 23 কত দ্বারা বিভাজ্য, অপশানগুলো দেওয়া আছে। এই ধরনের যদি প্রশ্ন থাকে আপনারা কি করবেন, যেটা সব থেকে ছোট সংখ্যা কত, 3-এর মাথায় 20 আছে, এটাকে আমরা কমন নেব। 3-এর মাথায় 20 এটাকে কমন নিচ্ছি, তাহলে এখানে কিছুই নেই, মানে 1 পড়ে থাকছে। এখানে 3-এর মাথায় 1 পড়ে আছে, এখানে 3-এর মাথায় 2 পড়ে থাকবে, ঠিক আছে। আর তারপরে থাকছে কত, 3-এর মাথায় 3 পড়ে থাকছে, 3-এর মাথায় 3, ঠিক আছে। এখানে আমরা করছি 3-এর মাথায় 3, এটা হচ্ছে আমাদের বাকি আছে। চলুন তারপর দেখা যাক, 3-এর মাথায় 20, আর এটার মানটা কত আসছে, 3 3 9 3 27, 27 আর 3 এখানে 30, 3 3 9 39 আর 1 40। ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে 3 to the power 20 into 40। এখানে যে অপশানগুলো আছে একবার দেখে নিন। এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে 13 হচ্ছে না, 29 হচ্ছে না, 31 হচ্ছে না, 40 আছে, তার মানে 10 4 40, তার মানে কোন অপশানটা হবে? এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে কত? এটা হচ্ছে 10 দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। 200 থেকে 400 পর্যন্ত কতগুলি সংখ্যা আছে যেগুলি 3 দ্বারা শুরু অথবা 3 দ্বারা শেষ? দেখুন, আপনি সর্বপ্রথম চিন্তা করুন 200 থেকে 300 পর্যন্ত, বা 200 থেকে 300 পর্যন্তই আপনি চিন্তা করুন। 200 থেকে 300 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে যেটা 3 দ্বারা শুরু, সরি 3 দ্বারা শুরু তো এখানে আপনি পাচ্ছেন না, 3 দ্বারা শেষ পাচ্ছেন। 203, 213, 223, 233। কিন্তু 233 মানে এই নয় যে সেখানে আপনি দুটো সংখ্যা ধরবেন। 233 এটাকেও কিন্তু আপনাকে একটা সংখ্যা হিসাবেই ধরতে হবে। তাহলে টোটাল কতগুলো সংখ্যা এখানে হচ্ছে যেটা 3 দ্বারা শেষ, ঠিক আছে, ইনক্লুডিং কিন্তু 200 থেকে 400 পর্যন্ত বলেছে, ইনক্লুডিং এখানে 300ও থাকবে। এখানে টোটাল সংখ্যা হচ্ছে 10টা। এরপর আপনি 300 থেকে 399 পর্যন্ত ধরুন কতগুলো আছে, 300 থেকে 399 পর্যন্ত, এটা কিন্তু 3 দ্বারা কিন্তু শুরু, এই সরি এটা হচ্ছে 3 দ্বারা শেষ, এটা হচ্ছে লিখে দিই 3 দ্বারা শেষ। আর 3 দ্বারা শুরু যখন হবে 300 থেকে 399 এর মধ্যে, 300 একটা আবার 399, মানে সবগুলোই 300, 301, 302, 303 সবগুলোই হচ্ছে। তার মানে এখানে আমার টোটাল হচ্ছে কত? এখানে আমার টোটাল সংখ্যা হচ্ছে 100টা, যেটা হচ্ছে শুরু। উপরেরটা বলেছিলাম শেষ, এটা শুরু, 3 দ্বারা শুরু, এখানে কিন্তু 3 দ্বারা শেষ মানে 300টা আমরা ধরছি না উপরে। টোটাল কত হচ্ছে 100 প্লাস 10 মানে হচ্ছে 110টি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল দেওয়া আছে কত? 50 এবং 10। বর্গের পার্থক্য, বর্গের পার্থক্য মানে এটা আপনার সরাসরি করা যাবে। বর্গের পার্থক্য মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙবেন, A plus B into A minus B, তাহলে এ প্লাস বি মানে 50 আর এ মাইনাস বি মানে 10, তার মানে এত না করে আপনার যদি একবারে শর্ট প্রসেস করতে চান 50 ইন্টু 10 সমান হচ্ছে 500। এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে 500। দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 50 ও 10 হলে সংখ্যা দুটির বর্গের পার্থক্য আপনারা করবেন যোগফল ইন্টু বিয়োগফল, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। পরবর্তী প্রশ্ন দেখুন কি বলা হয়েছে, পরপর তিনটি সংখ্যার গুণফল সর্বদা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? অপশানে কিন্তু 3 নেই, 3 তো হচ্ছেই, 3 বাদ দিয়ে কি হতে পারে? 3 বাদ দিয়ে এটা সবসময় 6 হবে। আপনি নিয়ম অনুযায়ী করতে পারেন, আদারওয়াইজ সংখ্যা ধরেও মিলিয়ে নিতে পারেন। সংখ্যা ধরে যদি করার ইচ্ছা থাকে। পরপর তিনটা সংখ্যা 1 2 3, 3 দুগুণে 6 হচ্ছে, যে কোনো ধরুন 12 13 14, এটাও দেখুন 6 দ্বারা বিভাজ্য হচ্ছে 12টা, যে কোনো ধরুন আপনি 97 98 99। কিভাবে বুঝবেন 6 দ্বারা হচ্ছে? 99টা 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, 98টা 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে 3 দুগুণে আলটিমেটলি 6 দ্বারা বিভাজ্য হচ্ছে। ঠিক আছে, আমি আর এটা ইন ডিটেলসে যাচ্ছি না। পরবর্তী প্রশ্নে দেখুন কি বলা হয়েছে, 73,953 সংখ্যাটিতে তিনের স্থানীয় মানের পার্থক্য কত? সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? এই তিনটার স্থানীয় মান কত হবে? এই তিনের স্থানীয় মান হচ্ছে তিনের, তারপর 953 আছে, তার মানে তিনের গায়ে তিনটা শূন্য বসছে। এইগুলোকে সব আমি জিরো হিসেবে কল্পনা করছি, মানে এক দশ শত হাজার, তিনের স্থানীয় মান এটা হাজারে পড়ছে তিনটা, তার মানে 3000, আর এটা এককেই আছে, তার মানে এটা স্থানীয় মান হচ্ছে 3। পার্থক্য বলেছে মানে বিয়োগ হবে, কত হচ্ছে পার্থক্য? 2997। এটা হচ্ছে আমার তিনের স্থানীয় মানের পার্থক্য। আর প্রকৃত মান যদি বলা হতো তিনের, তিনের প্রকৃত মান সবসময় তিনই হয়, স্থানীয় মানটাই শুধু মনে রাখবেন একাদশ শতকের উপর নির্ভর করে ওটা চেঞ্জ হয়। এই অঙ্কটা দেখুন, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আগেও আমরা এই অঙ্কটাকে আপলোড করেছিলাম, আজকে আরেকবার আপলোড করছি। 1000 পাতার বইতে পৃষ্ঠা নম্বর চিহ্নিত করতে কতগুলি অঙ্ক প্রয়োজন? আমরা ধাপ বাই ধাপ করব, এটা একটু আপনাদের ইন ডিটেলস বোঝানোর চেষ্টা করব। আগে আপনার এক পাতা থেকে ন পাতা, 1 থেকে 9 পাতার মধ্যে টোটাল পৃষ্ঠা সংখ্যা কতগুলো আছে, টোটাল পাতা কতগুলো আছে আগে আমরা দেখুন। টোটাল পাতা আছে আপনার 1 থেকে 9-এর মধ্যে 9টা পাতা আছে, তাহলে 9টা পাতা লিখতে আপনার 9টা অঙ্কের প্রয়োজন হবে, প্রত্যেকটা পাতার জন্য একটা করে, মানে টোটাল হচ্ছে 9। এরপর আপনি 10 থেকে দ্বিতীয়, মানে ডবল DIGIT, এটা সিঙ্গেল DIGIT, এটা ডবল DIGIT, 10 থেকে 99-এর মধ্যে টোটাল কতগুলো পাতা আছে? 10 থেকে 99-এর মধ্যে 2 অঙ্কের পাতা আছে টোটাল 90টা, তার মানে 90 আর 9 99 হয়েছে, কিন্তু এটার অঙ্ক সংখ্যা হচ্ছে 2, অঙ্ক সংখ্যা 2 মানে এটার ইন্টু 2 হবে, ঠিক আছে, 2 ইন্টু 90 মানে হচ্ছে 180, 9 দুগুণে 18, 180, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে দেখুন কি বলা হয়েছে, 2 অঙ্ক বলেছি, এরপর আমরা 3 অঙ্কে চলে যাচ্ছি। 3 অঙ্ক মানে আপনার 100 থেকে শুরু হচ্ছে এবং আপ টু 999 পর্যন্ত চলছে, এটা হচ্ছে 3 অঙ্কের পাতা। 100 থেকে 999 পর্যন্ত টোটাল অঙ্কের পাতা আছে কতগুলো? টোটাল অঙ্কের পাতা আছে 900টা।
তার মানে 999 এবার হিসাব করে নিন, 9 9 9, আমার 999 কাভার হয়েছে, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয়, এই একক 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 9, দশকে 9 9, মানে 1 থেকে 999, 999 কাভার হয়েছে। এটার অঙ্ক সংখ্যা হচ্ছে প্রত্যেকটা পাতায় 3টা করে, ইন্টু 900 পাতার জন্য ইন্টু 900 হবে, 9 3 27, 2700। আর একটাই পাতা আপনার কাছে বাকি আছে, 1000 পাতা। 1000 পাতায় যখন আপনি ক্রস করছেন, 1000 পাতার সংখ্যা কত? 1000 পাতার সংখ্যা হচ্ছে আমার একটা, এবং এটাতে অঙ্ক সংখ্যা কত হবে? 1000-এর জন্য অঙ্ক সংখ্যা 4টে প্রয়োজন, ইন্টু 4, মানে এটা যোগফল করুন, 9 আর 4, 9 4 13, 3, হাতে থাকে 1, 8 আর 1 9, ঠিক আছে। এরপর হচ্ছে 7 আর 1 8, আর এখানে হচ্ছে 2, 2 8 9 3। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আপনারা ভালোভাবে এটা দেখবেন, বারবার দেখবেন। 1000 পাতার বইতে পৃষ্ঠা নম্বর চিহ্নিত করতে কতগুলি অঙ্ক প্রয়োজন? যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই, ধরুন 146 পাতা, 146 পাতায় চিহ্নিত করতে কতগুলো আপনার অঙ্ক প্রয়োজন হচ্ছে? একটা, 1 একটা, 4 একটা, 6 একটা, মানে 1 2 3, ঠিক আছে। 99 পাতা অঙ্ক চিহ্নিত করতে 99-এর জন্য 9-এর জন্য 1, আবার 9-এর জন্য 1, দুটো। এইভাবে টোটাল আমার 2893 সংখ্যক অঙ্ক সংখ্যা প্রয়োজন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এবং যদি আপনাদের কিছু প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন, সেই ধরনের অঙ্কের উপর অবশ্যই আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।